এই আমার 5 দিন বয়সী বাছুর। তো সকালবেলা এসে দেখি মাশাল্লাহ গাভী দাঁড়ায় রয়েছে আর বাছুর লাফালাফি করে। এটা হলস্টেন ফ্রিজিয়ান, 5 দিন বয়সী একটা বাছুর। তো নর্মাল ডেলিভারি, আমি কোনো লোক ডাকি নাই, কাউকে বলি নাই। ইনশাল্লাহ আল্লাহর অশেষ দয়া অশেষ রহমতে একটু পরিচর্যার কারণে আমি বাছুরটা নর্মালি বাছুর পাইছি। তো এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা আসলে ইজিলি সম্ভব। এটি আমরা যদি একটু আন্তরিক হই, এটা খুব ইজি সম্ভব। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব এই একটা গাভীর প্রসবকালীন জটিলতা নিরসনের উপায় নিয়ে। আমাদের সবারই কাঙ্ক্ষিত স্বপ্ন থাকে যে আসলে খুব স্মুথলি নির্বিঘ্নে একটা বাচ্চা ডেলিভারি হবে, নর্মাল ডেলিভারি যাকে বলে। কিন্তু আমরা অনেকাংশে দেখা যায় যে ওই ক্রস হোক, হলস্টেন ফ্রিজিয়ান হোক, জার্সি হোক, শাহিওয়াল হোক, দেশি হোক, কোনো গাভী থেকেই এই বিষয়টি আমরা আশা করতে পারি না যে নর্মাল একটা বাচ্চা ডেলিভারি হবে। বাচ্চা যেদিন প্রসব হবে ওই ডেট অনুসারে আমরা অ্যাডভান্স লোক বলে রাখি, আগে থেকেই লোককে বলে রাখি যে আমার গাভী বাচ্চা দিবে, এই একজন দুইজন তিনজন মানুষ রেডি রাখি। অনেক সময় হয় কি বাচ্চা আপনার টেনে হেঁচড়ে বের করে, তারপরে ভিতর থেকে বাচ্চাকে বাঁয় দেওয়া, তিন চারজনে হেঁচড়ে বাচ্চা বের করে। আসলে বিষয়টা অনাকাঙ্ক্ষিত, সামান্য একটু ভুলের জন্যে আমাদের এই এরকম হয়। আমরা একটু সচেতন আর একটু সতর্ক হইলে পরে আমরা খুব নর্মাল এবং খুব সেফটি একটা প্রসব গাভীকে করাইতে পারি খুব ইজিলি। যেমন সেই পূর্বকাল থেকে আমরা দেখতাম যে আসলে বাচ্চা গলঘরে বাচ্চা সকালে যায় দেখি যে গলঘরে বাচ্চা হাঁটাহাঁটি করে কাকতালীয়ভাবে। আসলে আমার এই যে আমার 9 দিনের বাচ্চা, আমি আনফর্চুনেটলি এটা আমি ভিডিও দিতে পারি নাই। আসলে সকালবেলা রাত 2টার দিকে দেখছি যে আসলে গরু গাভীটা শুয়ে রয়েছে, একটু তার শরীরটা আমার কাছে মনে হয়েছে যে বাচ্চা দিবে বাচ্চা দিবে, কিন্তু সিমটম খুব বেশি না। সকালে 6টায় এসে দেখি যে আপনার খামারে বাচ্চা হাঁটাহাঁটি করে। এটা কিভাবে, কেন? বীজ দেওয়ার পর থেকে 210 দিনে একটা বাচ্চার যে গ্রোথ হয় গাভীর গর্ভে, 210 থেকে 280 বা 270 এই সময়টুকু, অর্থাৎ লাস্ট 2 মাসে আপনার সেম গ্রোথ হয়। তাই লাস্ট 2 মাসে আপনার ভিটামিন মিনারেলস, তারপরে প্রোটিনের পরিমাণ, দানাদারের পরিমাণ অবশ্যই বাড়াতে হবে। আর এর পাশাপাশি ক্যালসিয়াম সাপোর্ট তো অবশ্যই আছে, ক্যালসিয়াম সাপোর্ট আপনাকে দিতে হবে।
বাচ্চা প্রসবের 21 দিন পূর্বের থেকে ক্যালসিয়াম, তার সমস্ত ক্যালসিয়ামের চাহিদা ফিল আপ করতে হবে। বাচ্চা প্রসবের 21 দিন পূর্বে আর তাকে ক্যালসিয়াম খাওয়ানো যাবে না, কোনো কারণে তাকে ক্যালসিয়াম খাওয়ানো যাবে না। কারণ ওই বাচ্চা প্রসবের 21 দিন পূর্ব থেকে পূর্বের যে সময়টুকু, এটাকে বলে ক্লোজিং ড্রাই পিরিয়ড। ওই ক্লোজিং ড্রাই পিরিয়ডে আপনার ক্যালসিয়াম খাওয়ানো যাবে না। ওই সময় তার শরীরের সঞ্চিত ক্যালসিয়ামটা সে শরীরে ইউটিলাইজ করতে শিখে। সেক্ষেত্রে গাভীর বাচ্চা প্রসবের জটিলতা থাকে না, দুধের উৎপাদন ভালো হয়, পরবর্তীতে রোগ ব্যাধি কম হয়। বাচ্চা প্রসবের 21 দিন পূর্ব থেকে, বাচ্চা প্রসবের 21 দিন পূর্ব থেকে আপনি ক্যালসিয়াম অফ রাখবেন। এরপর সমস্ত মেডিসিন, পারতপক্ষে সব প্রকার মেডিসিন আপনি অফ রাখবেন, মেডিসিন খাওয়াবেন না। ওই সময় তাকে পর্যাপ্ত খাবার দেওয়া যাবে না। রাফেজ, ওই আপনার কার্বোহাইড্রেট, হাড়যুক্ত প্রচুর খাবার দেওয়া যাবে না। তাকে প্রোটিন সমৃদ্ধ শক্তিশালী খাবার, অল্প পরিমাণ খাবার। এ সময় বাছুরের গ্রোথ বেশি হয়, তার জায়গা, পেটে জায়গা অনেক কম থাকে। তো এক্ষেত্রে আপনারা আমাদের দেশে রেনেটা কোম্পানির ওষুধ আছে, তাছাড়া বিভিন্ন কোম্পানির এই ক্লোজিং ড্রাই পিরিয়ডের ওষুধ আছে। এতে অল the best আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে, আপনি ওই এক্ষেত্রে এই এক্সিলিটটা খাওয়াতে পারেন আপনি। এক্সিলিট এটা ডেনমার্কের, এটা Denmark Doctors Pharma, Doctors Agrovet Limited আমদানি করছে ডেনমার্ক থেকে। তো আপনি এটা সকালে 50 গ্রাম, বিকালে 50 গ্রাম দানাদার খাবারের সাথে মিশিয়ে আপনি খাওয়াতে পারেন। এটা খাওয়ালে একটা নিশ্চয়তা আছে আল্লাহর রহমতে, এই মেডিসিনের একটা নিশ্চয়তা আছে যে আপনি নর্মাল ডেলিভারি পাবেন, নর্মাল প্রসব পাবেন। এটা কি কি উপাদানে দিয়ে তৈরি, এটা কি কি ঘাটতি ফিল আপ করে, এটা কেন নর্মাল ডেলিভারি হয়, এটা কি কি কারণে নর্মাল ডেলিভারি হয়, প্রসব জটিলতা কিভাবে দূর করে, এটা ডিটেলস আলোচনা। অনেক বড় হয় ভিডিও, আপনারা তো বড় ভিডিও চয়েস করেন না, যার জন্য আমি শর্টকাট বললাম। এই এক্সিলিট বিশ্ববিখ্যাত একটা প্রোডাক্ট, ডক্টরস অ্যাগ্রোভেট লিমিটেড আমাদের আমদানি করছে ডেনমার্কের। আপনি এটা ইউজ করতে পারেন, আপনার প্রসবকালীন জটিলতা আর থাকবে না। আর এটা ইউজ করার, প্রসব হওয়ার পরে আপনি আর এটা ব্যবহার করতে পারবেন না। বাচ্চা দেওয়ার পরে আর গাভীকে এটা খাওয়ানো যাবে না, খাওয়ানো অত্যাবশ্যকীয় না। এটা খাওয়ালে আপনার মিল্ক ফিভার রোগ হবে না, ওই আপনার তার ওই অনেক ধরনের উপকার শুধু পাবেন, শুধু নর্মাল ডেলিভারি না, আপনার ম্যাস্টাইটিস, তারপরে কিটোসিস, ওই আপনার অনেক ধরনের সমস্যা থেকে আপনি গাভীকে মুক্ত রাখতে পারবেন। তো all the best product from, all the best product এটা গাভী ডেলিভারির জন্যে। তো সবাই এক্সিলিট ব্যবহার করবেন, নিরাপদে নিশ্চিন্তে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।